গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানির পশুর মধ্যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি হয় না, তখন আপনি জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তখন সে কোরবানির পশুটাকে কি করবে?
কোরবানির পশু কেনার পরে পশুর মধ্যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি হয় না, তখন আপনি কি করবেন? জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তখন সে কোরবানির পশুটাকে কি করবে? চতুর্থ দিনে কোরবানি দিতে পারবে কিনা?
চতুর্থ দিনে কোরবানি।
কোরবানির পশুর গোশত ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যাবে কিনা?
কোরবানির পশুর গোশত ফ্রিজে রেখে সারা বছর জবাইকারী বা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে কোরবানির পশুর গোশত পারিশ্রমিক হিসেবে দেয়।
জবাইকারী বা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে কোরবানির পশুর গোশত পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে কিনা? হুজুরে কোরবানির পশু জবাই করার জন্য আসে, তখন আমরা হুজুরের হাতে একটা কাগজ দিয়ে দেই আর বলি, হুজুর এই কাগজে আমাদের 5 জনের নাম আছে অথবা 4 জনের নাম আছে অথবা 7 জনের নাম আছে, আমাদের এই 7 জনের নামে আপনি কোরবানি দিয়ে দেন।
যখন হুজুরে কোরবানির পশু জবাই করার জন্য আসে, তখন আমরা হুজুরের হাতে একটা কাগজ দিয়ে দিই আর বলি, হুজুর এই কাগজে আমাদের 5 জনের নাম আছে অথবা 4 জনের নাম আছে অথবা 7 জনের নাম আছে, আমাদের এই 7 জনের নামে আপনি কোরবানি।
সৌদি আরব থেকে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি সৌদি আরবে থাকি, আমি দেশে কোরবানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি সৌদি আরব থাকাকালীন দেশে যদি আমি কোরবানি দেই তাহলে আমার কোরবানি শুদ্ধ হবে কিনা?
সৌদি আরব থেকে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি সৌদি আরবে থাকি, আমি দেশে কোরবানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি সৌদি আরব থাকাকালীন দেশে যদি আমি কোরবানি দিই তাহলে আমার কোরবানি, গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা? আমরা অনেকে গাভী দিয়ে কোরবানি দেই, গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
আমরা অনেকে গাভী দিয়ে কোরবানি দিই, গর্ভবতী পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা?
তার জবাব হচ্ছে, আপনি গর্ভবতী পশু দিয়ে কোরবানি দেওয়ার পরে যদি পশুর পেটে বাচ্চা পাওয়া যায় আর এই বাচ্চা যদি জীবিত থাকে, আপনাকে এই বাচ্চা জবে করে এই বাচ্চাকেও কোরবানি দিতে হবে।
তার জবাব হচ্ছে, আপনি গর্ভবতী পশু দিয়ে কোরবানি দেওয়ার পরে যদি পশুর পেটে বাচ্চা পাওয়া যায় আর এই বাচ্চা যদি জীবিত থাকে, আপনাকে এই বাচ্চা জবে করে এই বাচ্চাকেও কোরবানি দিতে হবে।
যদি কেউ বাচ্চা জীবিত পাওয়ার পরে জবেহ না করে বাচ্চাকে রেখে দেয়, সেই ক্ষেত্রে চাইলে সে রেখে দিতে পারবে, তবে রাখার পরে সদকা করে দিতে হবে।
যদি কেউ বাচ্চা জীবিত পাওয়ার পরে জবেহ না করে বাচ্চাকে রেখে দেয়, সেক্ষেত্রে চাইলে সে রেখে দিতে পারবে, তবে রাখার পরে সদকা করে দিতে হবে।
জবেহ না করে যদি কেউ রেখে দেয় তাহলে এটা এই পশুটাকে সে সদকা করে দিবে।
জবেহ না করে যদি কেউ রেখে দেয় তাহলে এটা এই পশুটাকে সে গাভীর পেটের যে বাচ্চা, এই বাচ্চাকে সদকা করে দিতে হবে।
গাভীর পেটের যে বাচ্চা, এই বাচ্চাকে সদকা করে দিতে হবে। এই গর্ভবতী পশুর কোরবানির প্রসঙ্গে একটা কথা মাথায় রাখবেন সবাই, সেটা হচ্ছে, যদি আপনার কাছে এমনটা মনে হয় প্রসব একেবারেই নিকটবর্তী, এমন সময়ে কোরবানি না দেওয়াটা বেটার।
এই গর্ভবতী পশুর কোরবানির প্রসঙ্গে একটা কথা মাথায় রাখবেন সবাই, সেটা হচ্ছে, যদি আপনার কাছে এমনটা মনে হয় প্রসব একেবারেই নিকটবর্তী, এমন সময়ে কোরবানি না দেওয়াটা বেটার।
একেবারে নিকটবর্তী সময় আপনি বুঝতেছেন যে এটা বাচ্চা দিবে, বাচ্চা ডেলিভারি হবে, প্রসব নিকটবর্তী, এটা অনুমান করার পরেও কোরবানি যারা দেয়, আমি বলবো এমনটা করবেন না, সেক্ষেত্রে কোরবানি না দেওয়াটা উত্তম এই পশু দিয়ে।
একেবারে নিকটবর্তী সময় আপনি বুঝতেছেন যে এটা বাচ্চা দিবে, বাচ্চা ডেলিভারি হবে, প্রসব নিকটবর্তী, এটা অনুমান করার পরেও কোরবানি যারা দেয়, আমি বলবো এমনটা করবেন না, সেই ক্ষেত্রে কোরবানি না দেওয়াটা উত্তম।
তো নিকটবর্তী অবস্থায় হলে এই পশুটাকে কোরবানি না দেওয়াটাই উত্তম।
নিকটবর্তী অবস্থায় হলে এই পশুটাকে কোরবানি না দেওয়াটাই উত্তম।
যদি দিয়ে দেন তাহলে এই বাচ্চা যদি পাওয়া যায়, হয়তো বাচ্চাটাকে কোরবানি করে দিবেন, নয়তোবা জীবিত রাখলে এই বাচ্চা আপনি নিজের জন্য রাখতে পারবেন না, বরঞ্চ এই বাচ্চাকে সদকা করে দিতে হবে।
যদি দিয়ে দেন তাহলে এই বাচ্চা যদি পাওয়া যায়, হয়তো বাচ্চাটাকে কোরবানি করে দিবেন, নয়তোবা জীবিত রাখলে এই বাচ্চা আপনি নিজের জন্য রাখতে পারবেন না, বরঞ্চ এই বাচ্চাকে সদকা করে দিতে হবে।
মাসালাটা সারাংশ যে মূল কথা, সেটা হচ্ছে গর্ভবতী পশু দিয়ে যদি কেউ কোরবানি দেয়, পেটে যদি বাচ্চা পাওয়া যায় বাচ্চাকেও কোরবানি দিতে হবে।
মাসালাটা সারাংশ যে মূল কথা, সেটা হচ্ছে গর্ভবতী পশু দিয়ে যদি কেউ কোরবানি দেয়, পেটে যদি বাচ্চা পাওয়া যায় বাচ্চাকেও কোরবানি দিতে হবে।
কেউ যদি বাচ্চাকে জবে করতে না চায়, সেই ক্ষেত্রে তিনি এই বাচ্চাটাকে জীবিত সদকা করে দিবে, নিজে ব্যবহার করতে পারবে না, নিজে লালন পালন করতে পারবে না।
কেউ যদি বাচ্চাকে জবাই করতে না চায়, সেই ক্ষেত্রে তিনি এই বাচ্চাটাকে জীবিত সদকা করে দেবে, নিজে ব্যবহার করতে পারবে না, নিজে লালন পালন।
কোরবানির পশু কেনার পরে পশুর মধ্যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি হয় না, তখন আপনি কি করবেন?
কোরবানির পশুর মধ্যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি হয় না, তখন আপনি অনেক সময় আমাদের এমন হয়, কোরবানির পশু কেনার জন্য বাজারে যখন যায় তখন
অনেক সময় আমাদের এমন হয়, কোরবানির পশু কেনার জন্য বাজারে যখন যায় তখন ত্রুটি চোখে পড়ে না, দোষটা চোখে পড়ে না।
ত্রুটি চোখে পড়ে না, দোষটা চোখে পড়ে না।
পশু বাজার থেকে কিনে বাড়িতে নিয়ে আসার পরে দোষ খুঁজে পাওয়া যায়।
পশু বাজার থেকে কিনে বাড়িতে নিয়ে আসার পরে দোষ খুঁজে পাওয়া যায়।
তো সেই ক্ষেত্রে যদি এমন হয় যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি সহি হবে না, যেমন লেজ কাটা অথবা কান কাটা এমন যদি হয়, অথবা পশু এক পায়ে ভর করতে পারে না, এমন যদি কোনো কারণ হয় যে সমস্ত কারণের কারণে কোরবানি হয় না, তখন আপনি কি করবেন?
তো সেক্ষেত্রে যদি এমন হয় যে এমন দোষ পেয়েছেন যে দোষের কারণে কোরবানি সহি হবে না, যেমন লেজ কাটা অথবা কান কাটা এমন যদি হয়, অথবা পশু এক পায়ে ভর করতে পারে না, এমন যদি কোনো কারণ হয় যে সমস্ত কারণের কারণে কোরবানি হয় না, তখন আপনি কি করবেন?
তার জবাব হচ্ছে, যদি এমন হয় পশু কেনার পরে দোষ পেয়েছেন, সেক্ষেত্রে গরিবের জন্য ছাড় আছে, কিন্তু ধনীর জন্য ছাড় নাই।
তার জবাব হচ্ছে, যদি এমন হয় পশু কেনার পরে দোষ পেয়ে, সেক্ষেত্রে গরিবের জন্য ছাড় আছে, কিন্তু ধনীর জন্য ছাড় নাই।
গরিব এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিতে পারবে, ধনী লোক যার পক্ষে আরও একটা গরু কিনা সম্ভব, এমন লোক এই গরু দিয়ে কোরবানি দিলে তার কোরবানি সহি হবে না।
গরিব এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিতে পারবে, ধনী লোক যার পক্ষে আরো একটা গরু কিনা সম্ভব, এমন লোক এই গরু দিয়ে কোরবানি দিলে তার কোরবানি সহি হবে না।
মোট কথা হচ্ছে,
মোট কথা হচ্ছে,
কেউ যদি বাজার থেকে গরু কিনে নিয়ে আসে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আনার পরে যদি এই পশুতে এমন কোনো ত্রুটি থাকে যে ত্রুটির কারণে কোরবানি হয় না, সেই ক্ষেত্রে ধনী ব্যক্তির জন্য যার পক্ষে আরও একটা পশু কিনা সম্ভব, তার জন্য এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, সহি হবে না।
কেউ যদি বাজার থেকে গরু কিনে নিয়ে আসে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, আনার পরে যদি এই পশুতে এমন কোনো ত্রুটি থাকে যে ত্রুটির কারণে কোরবানি হয় না, সেক্ষেত্রে ধনী ব্যক্তির জন্য যার পক্ষে আরও একটা পশু কিনা সম্ভব, তার জন্য এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, সহি হবে না।
যদি গরিব হয়, এটাই পশু আর কিনার সামর্থ্য নাই, তাহলে তার জন্য এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে তার কোরবানি আদায় হয়ে যাবে।
যদি গরিব হয়, এটাই পশু আর কেনার সামর্থ্য নাই, তাহলে তার জন্য এই ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি দিলে তার কোরবানি আদায় হয়ে যাবে।
3 মিনিট হয়েছে দেখেন, কাটেন, হয়েছে 3 মিনিট।
3 মিনিট হয়েছে দেখেন, কারেন হয়েছে 3 মিনিট।
আমি কোনো কারণে যদি কেউ জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তখন সে কোরবানির পশুটাকে কি করবে?
কোনো কারণে যদি কেউ জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তখন সে কোরবানির পশুটাকে কি করবে?
চতুর্থ দিনে কোরবানি দিতে পারবে কিনা?
চতুর্থ দিনে কোরবানি দিতে পারবে কিনা?
অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের বিপদ মুসিবত চলে আসে।
অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের বিপদ মুসিবত চলে আসে।
কোরবানি ঈদের দিন অনেকের মৃত্যু হয়, বাবা মারা যায় বা ভাই মারা যায় বা স্ত্রী মারা যায়, বোন মারা যায়, যার কারণে এই 3 দিন আর কোরবানি দেওয়ার সুযোগ হয় না, বা যে কোনো কারণে, মুসিবতের কারণে, ওজোরের কারণে কেউ যদি 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তাহলে সে তার কোরবানির পশুটাকে কি করবে?
কোরবানি ঈদের দিন অনেকের মৃত্যু হয়, বাবা মারা যায় বা ভাই মারা যায় বা স্ত্রী মারা যায়, বোন মারা যায়, যার কারণে এই 3 দিন আর কোরবানি দেওয়ার সুযোগ হয় না, বা যে কোনো কারণে, মুসিবতের কারণে, ওজোরের কারণে কেউ যদি 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি দিতে না পারে, তাহলে সে তার কোরবানির পশুটাকে কি করবে?
তার জবাব হচ্ছে, চতুর্থ দিনে এই পশুটাকে তিনি সৎকা করে দিবেন।
তার জবাব হচ্ছে, চতুর্থ দিনে এই পশুটাকে তিনি সদকা করে দিবেন।
যেহেতু 12 তারিখের পরে কোরবানি দেওয়ার সুযোগ নাই, এই কোরবানির পশুটা যেহেতু কোরবানির নিয়তেই কিনেছে, কোরবানি দিতে পারে নাই, এই পশু নিজে পালবে এমনটা করা যাবে না, এই পশুটাকে সৎকা করে দিতে হবে।
যেহেতু 12 তারিখের পরে কোরবানি দেওয়ার সুযোগ নাই, এই কোরবানির পশুটা যেহেতু কোরবানির নিয়তেই কিনেছে, কোরবানি দিতে পারে নাই, এই পশু নিজে পালবে এমনটা করা যাবে না, এই পশুটাকে সদকা করে দিতে হবে।
যদি কেউ সৎকা না করে, চিন্তা করলো যে 10 তারিখ আমি কোরবানি দিতে পারি নাই, 11 তারিখ কোরবানি দিতে পারি নাই, 12 তারিখ পারি নাই, পরের দিন আমি এটাকে জবে করে কোরবানি দিয়ে দেই, ভুলে এই মনোভাব নিয়ে কেউ যদি জবেহ করে দেয়, সেই ক্ষেত্রে জবে করার পরে এই গোশতটা পুরোটাই সৎকা করে দিতে হবে।
যদি কেউ সদকা না করে, চিন্তা করলো যে 10 তারিখ আমি কোরবানি দিতে পারি নাই, 11 তারিখ কোরবানি দিতে পারি নাই, 12 তারিখ পারি নাই, পরের দিন আমি এটাকে জবে করে কোরবানি দিয়ে দিই, ভুলে এই মনোভাব নিয়ে কেউ যদি জবে করে দেয়, সেই ক্ষেত্রে জবে করার পরে এই গোশতটা পুরোটাই সদকা করে দিতে হবে।
এই পুরো কোরবানির গোশতটা চতুর্থ দিনে সদকা করে দিতে হবে, পুরোটা পুরোটা গোস্ত সদকা করে দিতে হবে।
এই পুরো কোরবানির চতুর্থ দিনে সদকা করে দিতে হবে, পুরোটা পুরোটা গোশত সদকা করে দিতে হবে।
তাহলে সার কথা হচ্ছে, কেউ যদি 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি কোনো কারণে না দিতে পারে, এই কোরবানির পশুটাকে জীবন্ত অবস্থায় সদকা করে দিবে।
তাহলে সার কথা হচ্ছে, কেউ যদি 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনে কোরবানি কোনো কারণে না দিতে পারে, এই কোরবানির পশুটাকে জীবন্ত অবস্থায় সদকা করে দিবে।
আর কেউ যদি জবেহ করে দেয় ভুলে চতুর্থ দিনে, সেক্ষেত্রে কোরবানির পরিপূর্ণ গোশতটা আল্লাহর রাস্তায় সদকা করে দিবে।
আর কেউ যদি জবেহ করে দেয় ভুলে চতুর্থ দিনে, সেক্ষেত্রে কোরবানির পরিপূর্ণ গোশতটা আল্লাহর রাস্তায় সদকা।
কোরবানির পশুর গোশত ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যাবে কিনা?
কোরবানির পশুর গোশত ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যাবে কিনা?
আমাদের দেশে একটা কথা বহুল প্রচলিত আছে, সেটা হচ্ছে কোরবানির পশুর গোশত 3 দিন বা 7 দিনের বেশি রাখা যায় না।
আমাদের দেশে একটা কথা বহু প্রচলিত আছে, সেটা হচ্ছে কোরবানির পশুর গোশত 3 দিন বা 7 দিনের বেশি রাখা যায় না, এমন একটা কথা আমাদের দেশে গ্রাম অঞ্চলে ছড়িয়ে আছে।
এমন একটা কথা আমাদের দেশে গ্রাম অঞ্চলে ছড়িয়ে আছে। তো সেক্ষেত্রে কোরবানির পশুর মাংসটা ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যাবে কিনা?
তো সেক্ষেত্রে কোরবানির পশুর মাংসটা ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যাবে কিনা?
যেহেতু এই বিষয়টা আমাদের দেশে বহু প্রচলিত, অনেক সময় এমনটা হয়
যেহেতু এই বিষয়টা আমাদের দেশে বহু প্রচলিত। অনেক সময় এমনটা হয়,
কোরবানি চলে গেছে এক মাস পরেও ফ্রিজের থেকে গোশত নামায় রান্না করছে, অপরজন বলে কি রে এগুলো তো কোরবানির গোশত, এখনও শেষ করস নাই, আমাদেরগুলো তো 3 দিনে শেষ, কোরবানির গোশত তো বেশি দিন রাখা যায় না, এমনটা অনেকেই বলে, এমনটা অনেকেই করে।
কোরবানি চলে গেছে এক মাস পরেও ফ্রিজ থেকে গোশত নামায় রান্না করছে, অপরজন বলে কি এগুলো তো কোরবানির গোশত, এখনো শেষ করস নাই, আমাদের গোশত 3 দিনে শেষ, কোরবানির গোশত তো বেশি দিন রাখা যায় না, এমনটা অনেকেই বলে, এমনটা অনেকেই না।
তো এই ব্যাপারে ইসলাম কি বলে, ইসলামী শরিয়া কি বলে?
তো এই ব্যাপারে ইসলাম কি বলে, ইসলামী শরিয়া কি বলে?
কোরবানির গোশত ফ্রিজে রেখে অথবা রেখে রেখে খাওয়া যাবে কিনা?
কোরবানির গোশত ফ্রিজে রেখে অথবা রেখে রেখে খাওয়া যাবে কিনা?
তার সমাধান হচ্ছে কোরবানির গোশত ফ্রিজে রেখে হোক যেভাবেই হোক, কেউ যদি রেখে রেখে সারা বছর খেতে চায় তাহলে খেতে পারবে।
তার সমাধান হচ্ছে কোরবানির গোশত ফ্রিজে রেখে হোক যেভাবেই হোক, কেউ যদি রেখে রেখে সারা বছর খেতে চায় তাহলে খেতে পারবে।
এখন ফ্রিজ আছে, আগেকার জমানায় ফ্রিজ ছিল না।
এখন ফ্রিজ আছে, আগেকার জমানায় ফ্রিজ ছিল না।
আগে মানুষ কোরবানির গোশতটা রৌদ্রে শুকায় রাখত।
আগে মানুষ কোরবানির গোশতটা রোদে শুকায় রাখত।
আমরা শুনেছি, আমাদের মুরব্বীদের কাছ থেকেও শুনেছি, আগেকার জমানায় কোরবানির গোশত তেলে ভুনা করে রেখে দিত, দীর্ঘদিন পর্যন্ত থাকতো।
আমরা শুনেছি, আমাদের মুরব্বীদের কাছ থেকেও শুনেছি, আগেকার জমানায় কোরবানির গোশত তেলে ভুনা করে রেখে দিত, দীর্ঘদিন পর্যন্ত থাকতো।
তখন তো ফ্রিজ ছিল না, কোরবানির গোশত রৌদ্রের তাপে শুকাইয়া রাখত, কারণ তখন ফ্রিজ ছিল না।
তখন তো ফ্রিজ ছিল না, কোরবানির গোশত রোদ্রের তাপে শুকিয়ে রাখতো, কারণ তখন ফ্রিজ ছিল না।
তখন যদি ফ্রিজ থাকতো হয়তো তখনকার মানুষ ওটা ফ্রিজে রাখতো।
তখন যদি ফ্রিজ থাকতো হয়তো তখনকার মানুষ ওটা ফ্রিজে রাখতো।
তো এই কারণেই মূলত মানুষ বলে যে কোরবানির গোশত 3 দিন 7 দিনের মধ্যে শেষ করতে হবে।
তো এই কারণেই মূলত মানুষ বলে যে কোরবানির গোশত 3 দিন 7 দিনের মধ্যে শেষ করতে হবে।
যারা এমনটা বলে এটা শুদ্ধ কথা না, সহি কথা না।
যারা এমনটা বলে এটা শুদ্ধ কথা না, সহি কথা না।
কোরবানির গোশত সারা বছর রেখে রেখে খেলে পারবে।
কোরবানির গোশত সারা বছর রেখে রেখে খেলে পারবে।
যদি এমনটা হয় কারো খেতে সমস্যা হয়, তাহলে আমার বাসায় পাঠিয়ে দিতে পারেন, সমস্যা নাই।
যদি এমনটা হয় কারো খেতে সমস্যা হয় তাহলে আমার বাসায় পাঠিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
আমাদের মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুর তিনি এ কথাটা বলেছেন।
আমাদের মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুর তিনি এই কথাটা বলেছেন।
হুজুর বলে, আমি আমার মসজিদে যখন এই বিষয়ে কথা বলি, আমার মুসল্লিরা ওই কোরবানির গোশত লেট হয়ে গেলে খাইতে চায় না।
হুজুর বলে, আমি আমার মসজিদে যখন এই বিষয়ে কথা বলি, আমার মুসল্লিরা ওই কোরবানির গোশত লেট হয়ে গেলে খাইতে চায় না।
অনেক সময় আকিকার গোশতর কথা হুজুর বলে, আকিকার গোশত অনেকে খাইতে চায় না।
অনেক সময় আকিকার গোশতের কথা হুজুর বলে, আকিকার গোশত অনেকে খাইতে চায় না।
হুজুর বলে, আপনারা না খাইলে আমার বাসায় পাঠাইয়া দিয়েন।
হুজুর বলে, আপনারা না খাইলে আমার বাসায় পাঠাইয়া দিন, এরপর থেকে নাকি সবাই খায়।
এরপর থেকে নাকি সবাই খায়। তো এটাই, কোরবানির গোশত যদি আপনারা রেখে দেন
তো এটাই, কোরবানির গোশত যদি আপনারা রেখে দেন
এটা আপনারা রেখে রেখে চাইলে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এটা আপনারা রেখে রেখে চাইলে খেতে পারবেন।
জবাইকারী বা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে কোরবানির পশুর গোস্ত পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে কিনা, অথবা কোরবানির পশুর চর্বি, হাড্ডি এগুলো পারিশ্রমিক হিসেবে, কোরবানির পশুর চামড়া জবাইকারী অথবা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে কিনা।
জবাইকারী বা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে কোরবানির পশুর গোশত পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে কিনা, অথবা কোরবানির পশুর চর্বি, হাড্ডি এগুলো পারিশ্রমিক হিসেবে, কোরবানির পশুর চামড়া জবাইকারী অথবা কাজে সহযোগিতাকারী ব্যক্তিকে পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে কিনা।
আমাদের দেশে আমরা দেখি যারা আমাদের কাজে সহযোগিতা করে তাদেরকে আমরা অনেক সময় চামড়াটা দিয়ে দিই, অনেক সময় তাদেরকে আমরা একটু গোশত দিয়ে দেই।
আমাদের দেশে আমরা দেখি যারা আমাদের কাজে সহযোগিতা করে তাদেরকে আমরা অনেক সময় চামড়াটা দিয়ে দিই, অনেক সময় তাদেরকে আমরা একটু গোশত দিয়ে দিই।
সেক্ষেত্রে যদি দেয় তাহলে কোরবানির কোনো সমস্যা হবে কিনা?
সেক্ষেত্রে যদি দেয় তাহলে কোরবানির কোনো সমস্যা হবে কিনা?
পারিশ্রমিক হিসেবে কোরবানির পশু থেকে কিছু কাউকে দেওয়া যাবে কিনা?
পারিশ্রমিক হিসেবে কোরবানির পশু থেকে কিছু কাউকে দেওয়া যাবে কিনা?
তার সঠিক সমাধান হচ্ছে পারিশ্রমিক হিসেবে জবাইকারীকে এবং সহযোগিতাকারীকে পশু থেকে কোনো কিছু দেওয়া জায়েজ নাই,
তার সঠিক সমাধান হচ্ছে পারিশ্রমিক হিসেবে জবাইকারীকে এবং সহযোগিতাকারীকে পশু থেকে কোনো কিছু দেওয়া জায়েজ নেই,
এটা দেওয়া যাবে না।
এটা দেওয়া যাবে না।
আপনি যিনি জবাই করেছেন ওনাকে পারিশ্রমিক দিতে হবে আলাদা, যিনি আপনার কাজে সহযোগিতা করেছেন ওনাকে আপনি পারিশ্রমিক দিবেন, আপনি টাকা দিয়ে দিবেন।
আপনি যিনি জবাই করেছেন ওনাকে পারিশ্রমিক দিতে হবে আলাদা, যিনি আপনার কাজে সহযোগিতা করেছেন ওনাকে আপনি পারিশ্রমিক দিবেন, আপনি টাকা দিয়ে দিবেন।
পশুর থেকে গোশত, চর্বি, হাড্ডি, চামড়া এগুলো দেওয়া যাবে না।
পশুর থেকে গোশত, চর্বি, হাড্ডি, চামড়া এগুলো দেওয়া যাবে না।
অনেক সময় আমাদের দেশে এমন হয়, টাকাও দেয়, একটু গোশত দিয়ে দেয়।
অনেক সময় আমাদের দেশে এমন হয়, টাকাও দেয়, গোশত দিয়ে দেয়।
কেন দিলেন?
কেন দিলেন?
সে এখানে কাজ করছে এই জন্য তো দিলেন।
সে এখানে কাজ করছে এই জন্য তো দিলেন না, এমনটা করা যাবে না, এমনটা করা যাবে না।
না, এমনটা করা যাবে না, এমনটা করা যাবে না। সে কাজ করছে এই বিধে ওকে গোশত দিলেন, এটা আপনার জন্য জায়েজ হবে না, এটা শুদ্ধ না।
সে কাজ করছে এই বিধে ওকে গোশত দিলেন, এটা আপনার জন্য জায়েজ হবে না, এটা শুদ্ধ না।
পারিশ্রমিক হিসাবে, মোট কথা, পারিশ্রমিক হিসাবে কখনোই কোরবানির পশুর গোশত হোক, চর্বি হোক, হাড্ডি হোক অথবা চামড়া হোক, পশুর পা হোক, কোনো অংশ পারিশ্রমিক হিসাবে কখনো কাউকে দেওয়া যাবে না।
পারিশ্রমিক হিসেবে, মোট কথা, পারিশ্রমিক হিসেবে কখনোই কোরবানির পশুর গোশত হোক, চর্বি হোক, হাড্ডি হোক অথবা চামড়া হোক, পশুর পা হোক, কোনো অংশ পারিশ্রমিক হিসেবে কখনো কাউকে।
কোরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে দুটি ভুল করা যাবে না।
কোরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে দুটি ভুল করা যাবে না।
যদি কেউ দুটি ভুল করে তাহলে তার কোরবানি সহি শুদ্ধ হবে না।
যদি কেউ দুটি ভুল করে তাহলে তার কোরবানি সহি শুদ্ধ হবে না।
এর মধ্যে এক নাম্বার ভুল হচ্ছে, যখন হুজুরে কোরবানির পশু জবাই করার জন্য আসে তখন আমরা হুজুরের হাতে একটা কাগজ দিয়ে দেই আর বলি, হুজুর এই কাগজে আমাদের 5 জনের নাম আছে অথবা 4 জনের নাম আছে অথবা 7 জনের নাম আছে, আমাদের এই 7 জনের নামে আপনি কোরবানি দিয়ে দেন।
এর মধ্যে এক নাম্বার ভুল হচ্ছে, যখন হুজুরে কোরবানির পশু জবাই করার জন্য আসে তখন আমরা হুজুরের হাতে একটা কাগজ দিয়ে দেই আর বলি, হুজুর এই কাগজে আমাদের 5 জনের নাম আছে অথবা 4 জনের নাম আছে অথবা 7 জনের নাম আছে, আমাদের এই 7 জনের নামে আপনি কোরবানি দিয়ে দেন।
খবরদার, এমন কথা কেউ বলবেন না,
খবরদার, এমন কথা কেউ বলবেন না,
কারণ মানুষের নামে কখনো কোরবানি হয় না।
কারণ মানুষের নামে কখনো কোরবানি হয় না।
বলতে পারেন, হুজুর তাহলে আমরা কিভাবে বলবো?
বলতে পারেন হুজুর তাহলে আমরা কিভাবে বলবো?
আপনারা যে কাগজটা আনেন তা ঠিক আছে, নিয়ে আসবেন।
আপনারা যে কাগজটা আনেন তা ঠিক আছে, নিয়ে আসবেন।
এসে ইমাম সাহেবের নিকট কাগজটা দিয়ে বলবেন, হুজুর এই কাগজে 5 জন অথবা 7 জন বা 3 জনের নাম আছে, আমাদের এই 3 জনের পক্ষ থেকে, এই 5 জনের পক্ষ থেকে আল্লাহর নামে আমাদের কোরবানি দিয়ে দেন।
এসে ইমাম সাহেবের নিকট কাগজটা দিয়ে বলবেন, হুজুর এই কাগজে 5 জন অথবা 7 জন বা 3 জনের নাম আছে, আমাদের এই 3 জনের পক্ষ থেকে, এই 5 জনের পক্ষ থেকে আল্লাহর নামে আমাদের কোরবানি দিয়ে দেন।
নিজের নামে বলা যাবে না, এই 5 জনের নামে কোরবানি দিয়ে দেন এমন কথা বলা যাবে না।
নিজের নামে বলা যাবে না, এই 5 জনের নামে কোরবানি দিয়ে দেন এমন কথা বলা যাবে না।
এই 5 জনের পক্ষ থেকে, 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে আমাদের কোরবানির পশুটা জবে করে দেন, এ কথা বলবেন।
এই 5 জনের পক্ষ থেকে, 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে আমাদের কোরবানির পশুটা জবাই করে দেন, এ কথা বলবেন।
খবরদার,
খবরদার,
নিজের নামে কোরবানি দিয়ে দেন এমন কথা বলা যাবে না।
নিজের নামে কোরবানি দিয়ে দেন এমন কথা বলা যাবে না।
যদি কেউ এমনটা বলে তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না, তার কোরবানি সহি হবে না।
যদি কেউ এমনটা বলে তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না, তার কোরবানি সহি হবে না।
দ্বিতীয় নাম্বার, যে ভুলটা আমরা জবেহ করার সময় করি সেটা হচ্ছে, হুজুরে জবেহ করার জন্য যখন ছুরিটা পশুর গলায় লাগায়, সাথে কসাই থাকে অথবা অন্যরা, হুজুরের ছুরি লাগানোর পরে বলে, হুজুর আপনি একটা পোজ দিয়ে দেন, বাকিটা আমরা করছি।
দ্বিতীয় নাম্বার, যে ভুলটা আমরা জবেহ করার সময় করি সেটা হচ্ছে হুজুরে জবেহ করার জন্য যখন ছুরিটা পশুর গলায় লাগায়, সাথে কসাই থাকে অথবা অন্যরা, হুজুরের ছুরি লাগানোর পরে বলে হুজুর আপনি একটা পোজ দিয়ে দেন, বাকিটা আমরা করছি।
হুজুরে আল্লাহ আকবার বলে ছুরি চালাইলো, তারপরে মানুষ যারা কসাই অথবা সাথে যারা থাকে তারা যদি ছুরি চালায়,
হুজুর আল্লাহু আকবার বলে ছুরি চালাইলো, তারপরে মানুষ যারা কসাই অথবা সাথে যারা থাকে তারা যদি ছুরি চালায়,
তারা যদি বিসমিল্লাহি আল্লাহ আকবার না বলে, তাহলে এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি শুদ্ধ হবে না।
তারা যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি সহি শুদ্ধ হবে না।
যদি কেউ ছুরি চালায়, হুজুর যেমন করে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলেছে, হুজুরের হাত থেকে ছুরি নিয়ে দ্বিতীয়বার যে ব্যক্তিটা পশুর মধ্যে ছুরি লাগাবে সেও বিসমিল্লাহ আল্লাহ আকবার বলেই কোরবানি পশুটার উপরে ছুরি চালাবে।
যদি কেউ ছুরি চালায়, হুজুর যেমন করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছে, হুজুরের হাত থেকে ছুরি নিয়ে দ্বিতীয়বার যে ব্যক্তিটা পশুর মধ্যে ছুরি লাগাবে সেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই কোরবানি পশুটার উপরে ছুরি চালাবে।
তবে উত্তম হচ্ছে যিনি গরু জবে করবেন, ইমাম সাহেব অথবা হুজুর, তিনি নিজেই ওই রগটা পর্যন্ত কাটবেন যে রগটা কাটলে পশুটার জীবন চলে যায়।
তবে উত্তম হচ্ছে যিনি গরু জবাই করবেন, ইমাম সাহেব অথবা হুজুর, তিনি নিজেই ওই রগটা পর্যন্ত কাটবেন যে রগটা কাটলে পশুটার জীবন চলে যায়।
অর্থাৎ পরিপূর্ণ জবেটা হুজুরকে করতে দিবেন।
অর্থাৎ পরিপূর্ণ জবেটা হুজুরকে করতে দিবেন।
যদি হুজুরকে করতে না দেন, আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা বিসমিল্লাহি আল্লাহ আকবার বলবেন।
যদি হুজুরকে করতে না দেন, আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন।
যদি না বলেন তাহলে আপনাদের কোরবানি সহিশুদ্ধ হবে না।
যদি না বলেন তাহলে আপনাদের কোরবানি সহি শুদ্ধ হবে না।
এই দুইটা ভুল আমাদের দেশের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে এই দুইটা ভুল করে।
এই দুইটা ভুল আমাদের দেশের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে এই দুইটা ভুল করে।
এক, কাগজটা নিয়ে আসে, বলে হুজুর আমাদের এই পাঁচজনের নামে কোরবান দিয়ে দেন।
এক কাগজটা নিয়ে আসে, বলে হুজুর আমাদের এই পাঁচজনের নামে কোরবান দিয়ে দেন।
দ্বিতীয় নাম্বার, হুজুরের ছুরি চালাইলে বলে হুজুর আপনি একটু সাইডে চলে যান, আপনার পাঞ্জাবি ভরে যাবে।
দ্বিতীয় নাম্বার, হুজুরের ছুরি চালাইলে বলে হুজুর আপনি একটু সাইডে চলে যান, আপনার পাঞ্জাবি ভরে যাবে।
এ কথা বলে হুজুরকে সাইডে পাঠিয়ে তিনি আবার জবে করে।
এ কথা বলে হুজুরকে সাইডে পাঠিয়ে তিনি আবার জবে করে।
এই দুইটা ভুল করা যাবে না।
এই দুইটা ভুল করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো।
সৌদি আরব থেকে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি সৌদি আরবে থাকি, আমি দেশে কোরবানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি সৌদি আরব থাকাকালীন দেশে যদি আমি কোরবানি দিই তাহলে আমার কোরবানি শুদ্ধ হবে কিনা?
সৌদি আরব থেকে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি সৌদি আরবে থাকি, আমি দেশে কোরবানি দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি সৌদি আরব থাকাকালীন দেশে যদি আমি কোরবানি দিই তাহলে আমার কোরবানি শুদ্ধ হবে কিনা?
এটা আমাদের জন্য জানা খুবই প্রয়োজন, কারণ আমাদের দেশের অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, বিভিন্ন রাষ্ট্রে থাকে,
এটা আমাদের জন্য জানা খুবই প্রয়োজন, কারণ আমাদের দেশের অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, বিভিন্ন রাষ্ট্রে থাকে,
প্রত্যেকের ক্ষেত্রে এমনটা দিলে আসে, আমার কোরবানি আমি কোথায় দিব, দেশে কোরবানি দিলে হবে কিনা?
প্রত্যেকের ক্ষেত্রে এমনটা দিলে আসে আমার কোরবানি আমি কোথায় দিব, দেশে কোরবানি দিলে হবে কিনা, থাকে সে প্রবাসে, এখন কি প্রবাসে কোরবানি দিবে নাকি দেশে কোরবানি দিলেও তার?
থাকে সে প্রবাসে, এখন কি প্রবাসেই কোরবানি দিবে নাকি দেশে কোরবানি দিলেও তার কোরবানি হবে? এই প্রশ্নের জবাব হচ্ছে, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব সে তার কোরবানি যদি চায় প্রবাসে দিতে পারবে, যদি চায় সে বাংলাদেশে দিতে পারবে।
এই প্রশ্নের জবাব হচ্ছে, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব সে তার কোরবানি যদি চায় প্রবাসে দিতে পারবে, যদি চায় সে বাংলাদেশে দিতে পারবে।
সে প্রবাসে আছে, টাকাটা পাঠিয়ে দিল বাংলাদেশে, তার ভাই, তার বাবা, তার আত্মীয় স্বজনরা তার নামে একটা পশু কিনল এবং তার পক্ষ থেকে এই পশুটা জবেহ করে দিল, কোরবানি করে দিল, তার কোরবানি হয়ে যাবে।
সে প্রবাসে আছে, টাকাটা পাঠিয়ে দিল বাংলাদেশে, তার ভাই, তার বাবা, তার আত্মীয় স্বজনরা তার নামে একটা পশু কিনল এবং তার পক্ষ থেকে এই পশুটা জবাই করে দিল, কোরবানি করে দিল, তার কোরবানি হয়ে যাবে।
সে চাইলে দেশেও কোরবানি দিতে পারবে, চাইলে সে বিদেশেও কোরবানি দিতে পারবে প্রবাসে, কোনো সমস্যা হবে না।
সে চাইলে দেশেও কোরবানি দিতে পারবে, চাইলে সে বিদেশেও কোরবানি দিতে পারবে প্রবাসে, কোনো সমস্যা হবে না।
অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে হুজুর আমি তো থাকি বাহিরে, এখন আমার কোরবানি দেশে দিলে হবে কি না?
অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে আমি তো থাকি বাহিরে, এখন আমার কোরবানি দেশে দিলে হবে কিনা?
তো ওই ভাই, আমি ওনাকেও এ কথাটা বলেছি, যে কোরবানি আপনি যেখানে থাকেন না কেন, যেখানে দিতে মন চায় আপনি সেখানেই কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নাই।
তো ওই ভাই, আমি ওনাকে এই কথাটা যে কোরবানি আপনি যেখানে থাকেন না কেন, যেখানে দিতে মন চায় আপনি সেখানেই কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনার কোরবানি আপনার পক্ষ থেকে আদায় করাটাই হচ্ছে মূল মাকসাদ।
আপনার কোরবানি আপনার পক্ষ থেকে আদায় করাটাই হচ্ছে মূল মাকসাদ।
আপনার পক্ষ থেকে কোরবানিটা আদায় করাটাই হচ্ছে মূল মাকসাদ।
আপনার পক্ষ থেকে কোরবানিটা আদায় করাটাই হচ্ছে মূল মাকসাদ।
কোরবানি আদায় হয়েছে তো আপনার কোরবানি হয়ে গেছে।
কোরবানি আদায় হয়েছে তো আপনার কোরবানি হয়ে গেছে।
এবার আপনি কোন দেশে দিবেন, কোন বাড়ি দিবেন, কোন জেলায় দিবেন, এটা আপনার ব্যাপার।
এবার আপনি কোন দেশে দিবেন, কোন বাড়ি দিবেন, কোন জেলায় দিবেন।